দেখি তো মুখটা, কি দেখছি? ইহ সোনা, কি দেখছো? কি দেখছো তুমি?
বেন।
বেন? কোথায় বেন?
বেন।
বাইন। সোনা, পাপা গাড়ি কোনটা দেখাও তো। ওইটা। এই না, দেখি তো মুখটা, কি দেখছি? ইস, মুখ দেখিয়েছে। ও দেখি তো কটা দাঁত উঠেছে, এটা দেখা তো। ও দেখি কটা দাঁত উঠেছে। নিচে আর একটা দাঁত উঠেছে। এমা, তাহলে তো পাঁচটা দাঁত হয়ে গেল। এটা কি হচ্ছে? এখান দিয়ে চলে যাবি কেমন করে? যেতে পারছো না? ও না, যেতে পারছো না মামার কাছে? কি ওলে বাবারে, কি কি? ও ওষুধ ঢালছো? বাবা বাবা, এই ওষুধ ঢেলে ফেলে দিচ্ছিস? এই দুতু ওই একটা। কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে মা? হাত কাটছে না? এই শোনা, ফেলবে না। এই, তুমি দুতু করলে চলো আপ। আচ্ছা ঠিক আছে, বকে কেন ফেললে তাহলে বলো? এরকম করে ফেলে দিয়েছো? এরকম দুতু করেছে?